আমরা সবাই বেগুনি খেয়েছি, অনেকে হয়তো কুমড়ানিও খেয়েছেন, কিন্তু কখনো কি লাউরানি খেয়েছেন? হ্যাঁ, এটা অবাস্তব হলেও সত্যি। এক স্ট্রিট ফুড মামাকে দেখলাম ইউটিউবে যে তিনি লাউ দিয়ে লাউয়ের চপ বানিয়ে বিক্রি করছে এবং অনেকেই এটা খুব মজা করে খাচ্ছে। তো আমিও ভাবলাম আমিও আজকে করে নিই, ঘরে যেহেতু এক লাউ আছে। তো যেই বাবা সেই কাজ, চলে আসলাম লাউ রানি বানাতে, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে আমি একটা লাউ নিয়েছি, লাউটা বিশাল বড় ছিল, লাউটা আমি অর্ধেকটা কেটে নিয়েছি আর এই খোসাগুলি আমি ছুলে নিয়েছি, আর খোসাগুলি ফেলবো না, এটা দিয়ে একটা লাউয়ের খোসার ভাজি করে নেব। এখানে আমার লাউয়ের এই চিকন সাইজটাই দরকার ছিল, তো মোটা অংশটা আমি এক সাইডে রেখে দিলাম, ওটা দিয়ে আমি অন্য একটা কিছু রান্না করে নেব। তারপরে একটা ধারালো ছুরি দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে আমি সব কিছু পাতলা করে কেটে নিয়েছি সবগুলো। তারপর এগুলোকে আমি ধুয়ে তারপর রেখে দিয়েছি। আর এখানে একটি বাটিতে নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন, তারপর একটু খাবার সোডা, সাথে স্বাদ মতো লবণ, তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অনেক হয়তো ভাববেন যে এইখানে আর কিছু দিলাম না কেন, এটা কিন্তু আমার মিক্সড করে রাখা আগেই। এখানে আমি প্রথমেই চালের গুঁড়া, বেসন সব কিছু চেলে তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর কন্টেনারে ভরে রেখে দিই। এতে করে আমার সুবিধা হয় কি, ইফতারিটা বানাতে আমার অনেক সময় বেঁচে যায় এবং কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কতটা তাড়াতাড়ি হয়ে গেল এবং আমার কাজটাও সহজ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে ফেটে নিয়েছি, তারপর রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর এদিকে কিন্তু আমার কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি আগেই আলু চপ ভেজে নিয়েছিলাম। আর এই যে এখানে লাউগুলি ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আর একটা কথা, এখানে কিন্তু আমি লাউগুলি যখন কেটে নিয়েছিলাম তারপর এখানে সামান্য লবণ আর মরিচ গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, এতে করে খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আপনারাও এভাবে করে দেখবেন। আর লাউটা অনেকটা নরম হয়, যা ভাজলে খেতে অনেক মচমচে হয়। তো এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে সবগুলি ভেজে নেব, একটু সময় নিয়ে, অল্প আছে একটু মচমচে করে ভেজে নেব। এটা অবশ্যই বাসায় সবাইকে বানিয়ে খাওয়াবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে করা। তো কথা বলতে বলতে এগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলি উঠিয়ে আমি বাকিগুলিও একইভাবে ভেজে নেব। তো সবগুলি ভেজে নিয়েছি, একটা ভেঙে দেখিয়ে দিয়েছি কতটা ক্রিস্পি এবং মচমচে হয়েছে দেখুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।